নিরামিষ দিনে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদে পনির মশলার রেসিপি। গরম লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে এই পনির মশলা জাস্ট জমে যাবে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। পনির মশলা বানানোর জন্য আমি এখানে পনিরকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, একটু ছোট সাইজ করেই কেটে নিয়েছি। এবার কড়াই তেল গরম করে নিয়ে পনিরের টুকরোগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। পনিরের টুকরোগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, দু থেকে তিন মিনিট তেলের মধ্যে রেখেই ভেজে নিলেই হয়ে যাবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে খুব একটা মশলার প্রয়োজন হবে না। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর মশলাটাকে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর টমেটো পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আগে লঙ্কা গুঁড়ো মেশানোর পর তবেই টমেটো পেস্টটা দেবে, তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এরপর এর মধ্যে আমি এক চামচ ছাতু দিয়ে দিয়েছি, এতে করে এই তরকারি গ্রেভি ভাবটাও আসবে আর স্বাদও বহুগুণে বেড়ে যাবে। যেহেতু আমি এখানে কোনো রকম কাজু বাদাম বাটা ব্যবহার করিনি, তাই অল্প একটু ছাতু ব্যবহার করলাম। পনির মশলা দিয়ে দেওয়ার পর পনিরের টুকরোগুলোকে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট এইভাবে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে niramish paneer masala recipe. রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল জিভে জল আনা নিরামিষ পনিরের মশলা রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।